আমি সাগর শরীফ জিন্দানি, দরবেশ আনোয়ার হোসেন এখন গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে। সেটা হলো দেশের যে অভাব অনটন সাধারণ মানুষের এবং মধ্যবিত্ত মানুষের, উনি কালামুল্লাহ শরীফ থেকে কিছু আমলের কথা বলবেন। সেই আমলগুলো করলে সবাই আশা করি এখান থেকে পরিত্রাণ পাবেন।
প্রিয় দেশবাসী, মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন, সকলকে আমি বলতেছি, আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেশে ছোট্ট একটা বাংলাদেশ, দেশটা এখন ক্রান্তিকাল। তাই এই ক্রান্তিকালে অনেকেই অভাব অনটনে পড়ে আছে, অনেকের ব্যবসা বাণিজ্য নাই, অনেকের চাকরি হারায় গেছে, নতুন চাকরি খুঁজতেছে। এই মুহূর্তে আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে আমি আপনাদেরকে একটা আমলের কথা বলবো। আপনারা যারা মুসলমান, সকাল এবং সন্ধ্যায় দুই টাইম একটা আমল করবেন। আল্লাহু ইয়া রাহমানু ইয়া রাহিম ইয়া রাহমাতাল্লিল আলামিন, ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রাহিম ইয়া রাহমাতাল্লিল আলামিন। এটা সকালে যদি 333 বার পড়েন আর রাত্রে শোয়ার টাইমে 3333 বার পড়েন, মাত্র 14 দিন এই আমলটা করলে গায়েবীভাবে হলেও আল্লাহর তরফ থেকে আপনার পকেটে টাকা আসবে, আপনার কর্মসংস্থান হয়ে যাবে, আপনি বিপদগামী থাকবেন না। এবং এই যে অসহায় মানুষ, হতদরিদ্র মানুষ বিভিন্ন জায়গায় হতাশায় ভুগতেছেন, তারা আমার এই আমলটা করবেন। আল্লাহ চায়, আল্লাহ কালামুল্লাহ শরীফের উছিলায়, আল্লাহ পাকের মহান মেহেরবানির উছিলায়, আল্লাহর ওলিদের উছিলায় আপনাদের সকলের মনের বাঞ্ছনা পূর্ণ হবে। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আমিন সুম্মা আমিন।